মানুষ বলে যারা নাকি বিচক্ষণ ব্যক্তি তারা সব কিছুর মাঝে জ্ঞান, পজিটিভিটি বা ভালো কিছু দেখতে পায়। এর কারণ তাদের দেখার দৃষ্টিভঙ্গি আলাদা। তারা আমাদের মতো নর্মালি কোনো ব্যাপারকে দেখে না, একটু গভীরভাবে দেখে। তার মানে হলো কোনো জিনিসকে আপনি কিভাবে দেখছেন তার উপর নির্ভর করে জিনিসটা কেমন হবে। আর যে মুভি নিয়ে আমি কথা বলতে চলেছি খুব ভালো কামাই করতে পারেনি, পজিটিভ রেসপন্স পায়নি, কারণ হতে পারে সেরকম পরিচিত কোনো স্টার ছিল না, বাজেট কম, তাই প্রফেশনালিটি কম দেখা গেছে, তাই হয়তো। কিন্তু মুভির গল্প আমার কাছে একটু ভিন্ন লেগেছে। কিছু কিছু জায়গায় আপনার দৃষ্টিভঙ্গির উপর আপনি অনেক কিছু বুঝতে পারবেন বা শিখতে পারবেন। একটা মুভির সব সিন ইন্টারেস্টিং হবে, সব ব্যাপার শিক্ষণীয় হবে এমনটা জরুরি না, আর না এটা পসিবল। সো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এটা একটি সাইকোলজিক্যাল কমেডি ড্রামা মুভি। কাহিনীর মাঝের দিকে গিয়ে একটু পেঁচানো লাগতে পারে, তাই মনোযোগ দিতে হবে। কাহিনীর ভিতরে ভিন্নতা আনার চেষ্টা করেছে, বাট সফল হতে পারেনি সেভাবে। অভিনয় সবাই ভালো করার ট্রাই করেছে, বিশেষ করে লিড ক্যারেক্টারে যারা অভিনয় করেছে। বাকিটা তো ডিরেক্টরের উপর নির্ভর করে, তার কমতি ছিল। খুব সামাজিক আর সোশ্যাল মুভি, তাই কোনো ধরনের বাজে ইঙ্গিত, হট বা ভালগার সিন নেই। সেদিক থেকে সবাই মিলেই এনজয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাকি কমেডিকে ফুটে তোলার জন্য সিচুয়েশনাল কিছু সিন থাকতে পারে, আমার মনে হয় না তাতে কোনো প্রবলেম হবে। ওয়েল, কথা বলছিলাম 2024-এ মুক্তি পাওয়া romantic comedy psychological drama Telugu movie নাম ডার্লিং এর ব্যাপারে। শুরুতেই ক্যামেরার সামনে আসে মুভির ফিমেল লিড ক্যারেক্টার নাভা নাতিশ। এখানে কি নাম একটু পরে বলছি। ক্যামেরা বেশ কিছুক্ষণ তাকেই ফলো করে, আর সে যে কাজগুলো করে তাতে তো আপনারা বুঝতেই পারছেন, দিদি স্লো ট্রাভেলার। এভাবে ঘুরে বেড়ানো অনেকেরই ইচ্ছে হয়, কিন্তু কপালে কজনার সয়। জীবনের একটা অংশে এমন সময় পার করা ভাগ্যের ব্যাপার। যাক, ঘুরতে ঘুরতে দিদি সকালবেলা এক পাহাড়ের ওপর ছিল। ক্যামেরা পিছন থেকে ধরে একটা ছেলেকে দেখায়, যার কথাবার্তা আর ভাবসাবে মনে হচ্ছে সে পানি খেয়েছে, এখানে এসেছে নিজেকে শেষ করতে। অভিমানের স্বরে উপরওয়ালাকে যেভাবে অভিযোগ জানাচ্ছিল, বুঝতে পারি তার লাইফ ভালো কিছু হচ্ছে না, বা কোনো ব্যাপারে সে বেশ কষ্ট পেয়েছে। এটাই তো আমরা মানুষ, কষ্ট পেলে নিজের সুবিধা না হলে তবেই উপরওয়ালার কথা মনে করি। যাক, তার এমন বাজপানা দেখে দিদি হাসাহাসি করতে থাকে। ও এন্ট্রি তো করায়নি। ইনি হলেন মুভির মেল লিড ক্যারেক্টার, যাকে আমরা অনেক মুভিতে কমেডি সিনে দেখেছি, প্রিয়াদর্শী পুলিকোন্ডা, অর্থাৎ রাঘবা। রাঘব তার লাইফ নিয়ে খুশি না, তার সঙ্গে ধোকা হয়েছে, কেউ তাকে বুঝতেছে না, তাই সে এই দুনিয়াতে থাকতে চায় না। দিদি তাকে বোঝানোর চেষ্টা করে, সে বোঝে না। পরে যখন সে বলে ঠিক আছে আমি তোমার কাহিনী শুনবো, তুমি বলো কি হয়েছে, মুভির টাইটেল উঠে সিন পেছনে আনে রাঘবার কাহিনী শোনাতে। তো রাঘবা মধ্যবিত্ত পরিবারের একমাত্র ছেলে, গ্রাম আর শহরের মাঝামাঝি তার বাড়ি। তার মাকে বলে তার পড়াশোনা ভালো লাগে না, সে করতে চায় না। আন্টি বুঝাই, তুই সব থেকে বেশি কাকে ভালোবাসিস বেটা? রাঘবা বলে তোমাকে। আন্টি বলে তার মানে আমি ভালো, তাই তো? তোর বাবাও তাই মনে করে। তো যখন ভালো কোনো কিছু নিতে হবে তখন তো তোকে সেই যোগ্যতা অর্জন করতে হবে, তা না হলে তো ভালো জিনিসের কদর বুঝবি না বেটা। তাই আমার মতো ভালো জীবন সঙ্গী পেতে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করে ভালো কিছু করতে হবে, ঠিক আছে? রাঘবার মাথায় ঢোকে। তার পাশের বাড়ির এক বড় ভাই রাহুল, তার বিয়েতে সবাই বলা বলি করছিল ছেলেটা অসুন্দর, কিন্তু বউ পেয়েছে মাশাল্লাহ, বউটা খুব ভালো। অন্য আরেকজন বলছে ছেলে কি কম, পড়াশোনায় ভালো, ভালো বেতনের চাকরি করে, কারোর সঙ্গে ঝামেলা নেই, এই জন্যই তো এমন বউ পেয়েছে। রাঘবার কাছে রাহুল ভাই হয়ে যায় আইডল। তার মাও বললো ভালো করে পড়াশোনা করলে এমন জীবনসঙ্গী পাওয়া যায়, আবার রাহুল ভাই ভালো স্টুডেন্ট, ভালো মানুষ, তাই ভালো বউ পাইলো। তার মানে তার মা সত্যি কথা বলছিল। ব্যাপারটা রাঘবার মাথায় বসে যায়।
মাসখানিক পর রাঘব দেখে রাহুল ভাই কই যেন যাচ্ছে, গিয়ে জিগায় তারা কই যাচ্ছে। রাহুল বলে তারা হানিমুনে যাচ্ছে। রাঘব আর জিজ্ঞেস করে বসে হানিমুন কি? সবাই একে অপরের দিকে তাকাচ্ছে, তাকে কি বলে বোঝাবে যে ছেলে মেয়ে লুডো খেলতে অন্য জায়গায় যাচ্ছে। রাহুল সুন্দর করে বোঝায়, ছোট ভাই তোমার ভাবি তার পরিবারের সবাইকে ছেড়ে এখানে এসেছে আমার উপর ভরসা করে, তাই না? এখন তার ভালো মন্দের খেয়াল তো রাখা আমার দায়িত্ব, এই জন্য তাকে খুশি করতে আমি ঘুরতে নিয়ে যাচ্ছি, যাকে বলে হানিমুন, ঠিক আছে? রাঘব জিজ্ঞেস করে তোমরা কোথায় যাচ্ছ? রাহুল বলে প্যারিস। রাঘবা ব্যাপারটা নিয়ে খুব সিরিয়াস। ঘটনাক্রমে সেদিনই স্কুলের ম্যাডাম তাকে ধরে বসে, তার লক্ষ্য কি, এম কি? সে বলে ভালো মেয়ে বিয়ে করার জন্য পড়াশোনা করা আর বিয়ের পর তাকে নিয়ে প্যারিস যাওয়া। কপাল। ক্যামেরা তার ফেসে ফোকাস করে কয়েক বছর পার করে প্যারিস নিয়ে এক মুরব্বীকে বোঝাতে রাঘবকে দেখায়। তো রাঘব এখন বড় হয়ে গেছে, তার প্ল্যান মতো পড়াশোনা শেষ করে সে একটা ট্রাভেল এজেন্সিতে জব পেয়েছে। তার কাজও লোকদের কনভিন্স করে তার কোম্পানির মাধ্যমে ভ্রমণ করানো, যাতে সে বেশ এক্সপার্ট। রাঘবের বস ব্রহ্মানন্দম বস, লোকটাকে আর নতুন মুভিতে দেখা যায় না, বেশ মিস করি, তার জায়গা আর কেউ নিতে পারবে না, অসাধারণ একজন অভিনেতা। তো বস রাঘবকে ডেকে বলে তার কাজের বেশ উন্নতি হয়েছে, তাই তাকে প্রমোশন দেওয়া হচ্ছে আর যাতে তার স্যালারিও বেড়ে যাচ্ছে। ছেলে খুব খুশি, এখন সে প্যারিস যেতে পারবে হানিমুনে। বস বলে বেটা তার আগে বিয়েটা তো করে নে। ছেলে বের হয়ে তার স্টাফদের মেয়েদের ধরে তাকে বিয়ে করবে কিনা, অবভিয়াসলি মেয়েরা তাকে পছন্দ করবে না। সবাই বলে তার সঙ্গে বন্ধুত্বই ঠিক আছে, সে বয়ফ্রেন্ড ম্যাটেরিয়াল না। বিয়ের চিন্তাতে ছেলে চিন্তাময় হয়ে কয়েকদিন পার করে। তার দুই বন্ধু চিট্টি আর সোলেমন, তারা বুদ্ধি দেয় বেটা এখন অনলাইনের যুগ হয়ে গেছে, কেননা আমরা অনলাইনে ট্রাই করি, সেখানেও করে, বাট অনলাইনে সে আরও কনফিউজড হয়ে যায়, কারণ যার নাই চেহারা সেও নাম রেখেছে পেয়ারা, আর যার নাই তলার পাওয়ার সেও চায় লাখপতি ছেলে নেওয়া। কাজ হচ্ছে না বলে ছেলে ফ্রাস্ট্রেশনে পড়ে যাচ্ছে, বেতন বেড়ে গেল, সবকিছু ঠিকঠাক আছে, বিয়ে কেন হচ্ছে না? এর মাঝে তার বাপ ফোন করে বলে তারা তার জন্য মেয়ে খুঁজেছে, মেয়ে সাইকোলজিস্ট, সবে ডক্টর হলো, তারা কথা বলেছে কাজ হবে, মেয়ের ইনস্টা আইডি তাকে পাঠিয়ে দেয়। ব্যাস ছেলে মেয়েকে দেখে পাগল, এত খুশি হয় যে অফিসের সবাইকে দেখাতে থাকে, আরে দেখো দেখো আমার জন্য হরিণের কাজিন বাছাই করা হয়েছে, দেখো সে সেই। তার খুশি আর এক্সাইটমেন্টের মাধ্যমে সিন সরাসরি বিয়ের দিনে নিয়ে আসে। যে স্বপ্ন সে ছোটবেলা থেকে দেখে আসছে আজ পূরণ হতে চলেছে। মণ্ডপে বসলে পণ্ডিত মন্ত্র পড়ছে। রাঘব বলে পণ্ডিত মশাই একটু তাড়াতাড়ি করুন, আমাদের প্যারিস যেতে হবে হানিমুনে। পণ্ডিত তো জানে না সে ছোটবেলা থেকে এই দিনের অপেক্ষায় করছে। পণ্ডিত বলে বৎস একটু কন্ট্রোল করো নিজেকে, নয়তো বাঘের মতো গর্জে হাঁসের মতো বর্ষিবি। বাচ্চারা এদিকে কান দিতে হবে না, সব বড়দের কথা, কেমন? যাক সবকিছু ঠিকঠাক, কন্যাকে বলানি দেয়, বাট কন্যা আর বের হয় না। সবাই দরজার দিকে তাকিয়ে থাকে, কই সোনামণি একটু বের হও দেখি তোমার চাঁদ মুখখানা। কিন্তু সে বের না হয়ে বের হয় তার বাপ, বলে মেয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে, এই বিয়ে আর হবে না। মাস্টার বাজাও একটু।
ও জান, বিশ্বাস করো, সারা রাত ঘুমাতে পারি না, এই মনটা শুধু তুমি তুমি করে জান।
সি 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 রে ননি সি, সি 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 রে ননি সি রে সি রে সি। তোর কথা শুনে ঘর বাড়ি সবই বেচে দিন, গলার মালা কানের দোল তোকে কিনে দিন। কত কথা বলে আমার সাথে করলে প্রেমের ছল, আজ তুই আমাকে ছেড়ে গেলি অন্যের ঘরে। আজ আমি গরিব বলে আমায় গেলি ভুলে, অন্যের ঘরে কেমনি করে গেলি রে তুই চলে নুনি। C C C C C C রে নুনি সি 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 রে নুনি সি রে সি রে সি।
কি মজা না হয়েছে? কাহিনীতে ফিরি। রাঘবের মনটা খারাপ হয়, হওয়ার এই কথা, একে তো বছরের পর বছর অপেক্ষার পর এমন দিন এলো, তারপর সব রেডি করে যদি শোনা যায় মেয়ে অন্য একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে, তার মানে মেয়ের তাকে পছন্দ হয়নি, এটা তাকে অপমান করা হলো না? এমন অবস্থায় নিজের উপর থেকে ভরসা উঠে যায়, কপালের উপর থেকেও। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা সবাই ছিল, বিয়ের আসর থেকে বউ পালিয়ে গেল, লজ্জার ব্যাপার না? রাঘবের বাবা বলে ভুলটা তার হয়, তার আরো খোঁজ নেওয়া উচিত ছিল। রাঘবের বন্ধুরা ডাকে, তাকে বাইরে যেতে বলে, সে যায় না, কারণ মুড ভালো নেই। পরে সে সেখান থেকে বের হয়ে সোজা বারে আসে। যেহেতু আগে কখনো এইসব জায়গায় সে আসেনি, তাই নাম বলতে পারছে না কি নিবে। বলে কষ্ট ভোলার জন্য কি আসে সেটাই দাও। পাশ থেকে একজন বলে, ও ছেঁকা খেয়েছো নাকি ব্রো? ব্যাস এক খোরের সঙ্গে আর এক খোরের মিল হয়ে যায়। আর খাওয়ার তালে মিউজিক দিয়ে কেমন তাদের ফলো করে। আপনারা একটু ডান্সের দুই চারটা স্টেপ দেখুন, এই ফাঁকে গরিব একটু পেটের দায় সারুক। আপনি জ্ঞানী মানুষ, এসব হকারের দিকে কান দিতে হবে না, ঠিক আছে? তো কথা বলছিলাম সবচেয়ে বিশ্বস্ত এবং পপুলার বুকমেকার পিএজি এবং সিরাজার স্পন্সর অন এক্স অ্যাপের ব্যাপারে। এশিয়া কাপ শুরু হয়ে গেছে, এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এখানে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন এবং তাদের স্কোরের আন্দাজ করে সহজে কামাই করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এখানে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদিতে সময় কাটিয়ে সহজে কামাই রোজগার করতে পারবেন। বিকাশ, Nagad, Rocket, bank, crypto, PayPal এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজে আপনার জেতা মুনাফা তুলতে পারবেন। এখানে আরও থাকছে 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা। গুগলে গিয়ে অন এক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। আর রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড অন ক্যানভাস ব্যবহার করে প্রথম ডিপোজিটে পেতে পারেন 16,000 পর্যন্ত মামু। আরে ব্যাগনে খারাপ, এত বোনাসের কথা শুনে মাথা গরম করতে হবে না, যেহেতু ফাইন্যান্সিয়াল রিস্কের সঙ্গে জড়িত, তাই বুঝে শুনে সব কথা কান দিতে নেই, ঠিক আছে? যাক, নাচাকানা শেষ হলে টাকলু বুদ্ধি দেয় এমন লাইফ নিয়ে সে বেঁচে থেকে কি করবে, তার ওপরে যাওয়াই ভালো। তার কথাতেই সে এখানে এসেছে নিজেকে ওপরে নিতে। সিন বর্তমানে ফিরল, কাহিনী মিলেছে? সব শুনে দিদি হাসতে থাকে। আরে এখানে কেউ কষ্টের কথা বলছে আর আপনি মজা নিচ্ছেন? দিদির হাসি থামছেই না, কারণ এসব তো বাজপানা, এসব যারা ছোট বাচ্চা তারা করবে। রাঘবের তো তার হাসি সহ্য হচ্ছে না, যাচ্ছে লাফ দিতে। দিদি ডাক দেয়, আরে ছোট থেকে বড় হলে বাবা মার কথার ওপর। বস বেতন বাড়ালো, বিয়ের সাহস হলো, অটোওয়ালা মরতে বললো তাই মরতে চলেছ, বলছে তোমার নিজের কোনো সিদ্ধান্ত নেই। রাঘব থেমে যায়। দিদি বুঝাই এসব যা কিছু হচ্ছে এগুলো লাইফের একটা অংশ জাস্ট, এসব না হওয়া বা হওয়াতে লাইফে ইফেক্ট পড়ে, কিন্তু লাইফ শেষ করার মতো কিছু এখনো হয়নি। তোমার কষ্টের কারণ তুমি নিজের থেকে কোনো কিছু ভাবো না, তাই নিজের লাইফ নিজের হিসাবে চালাতে হয়, সিদ্ধান্ত নিজে নিতে শেখো, দেখবে খারাপ হলেও অন্তত উপরে যাওয়ার চিন্তা কখনো মাথায় আসবে না। কথাগুলো কি ঠিক আছে? আর থাকবেই তো, সিনেমার ডায়লগ তো নয়, এসব cinema sonkhep এর ডায়লগ। রাঘব ভাবছে তাই তো, পেছন দিকে হয়ে দেখে মেয়েটা সেখানে নেই।
দিয়ে দৌড় তাকে খুঁজতে, আবার এক নম্বরের চাপও দিয়েছে, আগে সেটা সারতে যায়। একটু পর দেখে দিদি সেখানে আসে। আরে আরে, কি করছেন, এটা তো জেন্টস টয়লেট। হ্যাঁ তো কি করবো, লেডিস তো নেই এখানে। রাঘব বলে আমি মনে মনে আপনাকে খুঁজতেছিলাম, জানেন আপনি, বাথরুম বন্ধ, ভিতরে কেউ একজন গেছে। রাঘব তার দিকে এগোচ্ছে। প্রথমে দিদি ভয় পায় না জেনে সে তাকে ধরে বসে। রাঘব হাত উঠিয়ে বলে আপনার কথাগুলো 100 100, আমি অনেক ভেবেছি, ভেবে সিদ্ধান্ত নিয়েছি কি আপনাকে বিয়ে করব। আপনার মতো করে কেউ বুঝায়নি, আপনার কথা আমার মাইন্ডে খুব ভালো করে ঢুকে গেল, তার মানে আপনার মতো কাউকে আমার লাইফে প্রয়োজন, আমায় বিয়ে করবেন? শুনে তো দিদির নিচের চাপ ওপরে চলে গেছে, বের হয়ে যায়। রাঘব পিছু নেয়, হোটেলে খেতে যায়। রাঘব বারবার জিজ্ঞেস করতেই থাকে। দিদি ভাবছে এ কি জ্বালায় পড়লো, তাকে দিয়ে বিল দেওয়ায়। খাওয়া শেষে আরও কিছু কেনাকাটা করে সব বিল তাকে দিয়ে দেওয়ায়। দিয়ে দিদি একটা আশ্রমের ভিতরে আসে, রাঘব তার পিছে আছে। দিদি এক দাদুকে দেখতে বলে সে ভিতরে যায়। দাদু তাকে সাইডে নিয়ে যায়। কি সমস্যা তোমার, পিছে পড়ে আছো কেন ওর? রাঘব জিগাই, এই মেয়ে কে বলুন তো দাদু, এখানে কি করছে? আমি তো এই এলাকায় আগে কখনো দেখিনি তাকে। দাদু বলে তারাও তাকে চেনে না, না জানি কই থেকে এসেছে, সবার সঙ্গে মিশে গেছে, আপন সন্তানরা ছেড়ে গেছে, সে সবাইকে আপন করে নিয়েছে। রাঘবের তো আরো ভালো লেগে যায়, তাকে সাইডে নিয়ে আবার বলে সে তাকে বিয়ে করতে চায়, সে কি ভাবছে, এবার সে সিরিয়াস। দিদিও বলে ঠিক আছে তাহলে চলো এখনই এখনই। আরে কমসে কম 7 দিন তো লাগবে, আয়োজন করতে হবে, লোকজন আত্মীয় স্বজন। সে বলে কারো দরকার নেই, তাতে শুধু শুধু ঝামেলা হবে, লোকজন দিয়ে কি হবে। রাঘব বলে বাবা মা হ্যাঁ তাদের ইনফর্ম করতে পারো। নিয়ে আসে বাড়িতে, বলে এই মেয়েকে সে বিয়ে করবে। আন্টির তো মেয়ে পছন্দ হয়, কিন্তু তারা তো মেয়ের ব্যাপারে জানে না। কাকু বলে সে কি তার সঙ্গে সম্পর্কে ছিল, তার ব্যাপারে আগে বলেনি কেন? রাঘব যেই বলে মাত্র 5 থেকে 6 ঘন্টা হলো তার সঙ্গে পরিচয়, ব্যাস কাকুর মাথা খারাপ হয়ে যায়। সে রাজি না। নাম কি মেয়ের? রাঘব নামও জানে না। তখন গিয়ে দিদি তার নাম বলে আনন্দি। কাকুর কথাবার্তা শুনে আনন্দি বুঝতে পারে সে রাজি না, বের হয়ে যায়। রাঘব আবার ধরে, আরে কি হলো, বের হয়ে এলে কেন? আনন্দি বলে তুমি তো বললে ইনফর্ম করবে, এখন তো দেখছি তাদের অনুমতি ছাড়া তুমি কিছুই করতে পারবে না। দেখো আমার এমন ছেলে পছন্দ যে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে। ছেলের ইগোতে লাগে কি আমি সিদ্ধান্ত নিতে পারি না, ঠিক আছে কারো পরোয়া নয়, একেবারে বিয়ে করে বাসায় ঢোকে। কাকু কিছু বলতে যাবে, ছেলে রেগে যায়, বিয়ে করেছি, যেমন হয় হোক আমার বউ, আমি দেখবো, তোমাদের কিছু করতে হবে না, দাদার বাড়ি তাই তুমি আমাকে বেরো করে দিতে পারবে না, আমার রুমে আমি থাকবো, তোমাদের বিরক্ত করবো না, চলো বেবি বলে বউকে নিয়ে রুমে যায়। কাকু ভাবছে এই ছেলে তো মাথা খারাপ হয়ে গেছে। বিয়ের কথা শুনে বন্ধুরাও আসে, তাদের আর কাজ কি, বাসর ঘরের টিপস দিবে। টিপস নিয়ে দাদা খুব এক্সাইটমেন্টে বসে আছে, আজ বিড়াল মারবে। আনন্দীয় আসে, তারা তো তাদের মতো ফ্রি হচ্ছে, সামনের দিকে এগোচ্ছে। বাট আপনাদের মাথায় হয়তো এটাই ঘুরছে যে একদিনের পরিচয় বা কয়েক ঘন্টার পরিচয়ে একটা মেয়ে কি করে কারোর সঙ্গে লুডো খেলতে পারে, ফিলিংস ভালো লাগার ব্যাপার তো থাকতে হবে নাকি? সব প্রশ্ন আর কনফিউশন দূর করতে আমরা দেখি আনন্দে ছেলেকে ডাকছে, হেই কাছে এসো, কচু খেয়ে যাও। যেই ছেলে একটু আশা ভরসা নিয়ে কাছে যায়, কি যে হয়, দিদি ধাম করে একটা জোরে ঘুষে মারে, ছেলে চটকে পড়ে যায়। বলুন কেমন লাগবে? বেচারা আশা করেছিল কি আর হলোটা কি। মারটার খেয়ে রাতে খাটের নিচে ঘুমায়। ঘুম থেকে উঠে সকালবেলা ভাবে কাল রাতে কি হয়ে গেল এটা। অফিসে যেতে ফ্রেশ হচ্ছিল, আনন্দি টাওয়াল এনে দেয়, তখন আবার তাকে নর্মালি মনে হয়, যা কাল রাতে হলো তা তো আর কাউকে বলার মতো না। খুব নর্মাল থেকে অফিসের জন্য বের হয়ে যায়। অফিসে গিয়ে চিট্টিকে ধরে, ভাই তোর বউ কেমন রে, মাঝে মাঝে তোর ফেসে কিছু দাগ দেখতে পাই, আজও পাচ্ছি, কিসের এগুলো বলতো? চিট্টি বলে তেমন কিছু না, বউ আদর করে আর কি, বাট আমি তো মেকআপ করে ঢাকি, তুই কিভাবে বুঝলি? এটা তো এক্সপিরিয়েন্স লোক ছাড়া কেউ বুঝতে পারার কথা না। তার মানে তুইও কি খেয়েছিস? একদম কাটা ঘায়ে মলম দেওয়ার কাজ করে চিট্টি। যাক, যা হবার হয়েছে, বিয়ে যেহেতু নতুন নতুন হলো, পার্টি তো দিতেই হবে। তো রাতে তারা একটা পাবে যায় পার্টি করার জন্য, মজা মস্তি করে। রাঘব মনে করেছিল আনন্দী হয়তো পানি টানি খায় না, কিন্তু সে শুধু খায় না, একেবারে খেয়ে টেল্লি হয়ে যায়। রাঘব কোনো মতো তাকে বাসায় আনে। সব নর্মালি চলছিল। আনন্দের মোড ওঠে, বাবু এসো না। রাঘবের মনে পড়ে গত রাতে কি হয়েছিল, সে আর যেতে চায় না। আনন্দী ভালো করে ডাকে, লুতুপুতু ডাক শুনে পুরুষ গলে যায়। ছেলেরা তো এমনই, একটু আদর পেতে কি না করে। শশা খেতে এগোচ্ছিল, এগোচ্ছে এগোচ্ছে, আনন্দের রূপ পাল্টে যায়, আবার ঢিসুম। ও বাবা গো, মা গো, আও। কাট্টু সকালবেলা আবার বন্ধুদের বলছে এই ব্যাপার। রাঘবের ধারণা তার ভিতরে অন্য কোনো প্রবলেম আছে, এমনি নর্মাল থাকে, যখন সে রোমান্টিক হতে চায় মনে হয় তার মাঝে অন্য কেউ এসে যায়। তারা বুদ্ধি দেয় বাবার কাছে যেতে, দুজনকে নিয়ে বাবার কাছে আসে। রাঘব তার সমস্যার কথা বলে, বাবার সমাধানের জন্য একটা সুতো দিয়ে হাতে বেঁধে তারপর মাঠে নামতে বলে। বাবার কথা শুনে হাতে সুতো পরে ছেলে ট্রাই করার জন্য আনন্দীকে বাইরে নিয়ে যায়। ফাঁকা রাস্তা দেখে একটু কিছু মিচু চাই, আনন্দীও রাজি হয়, ক্যামেরা বাইরে ফোকাস করে। আর একটু পর ঠাঁই করে একটা আওয়াজ আসে, মানে এবার তার নাকে মেরে দিয়েছে। শালা ঢঙ্গি বাবা, তোর খবর আছে। কপাল। মারটার খেয়ে বাসায় এসে তার গর্তে ঢুকে পড়ে। তারপর কি যেন মনে পড়ে, ফোন দেখে বের হয়ে যায়। একটা বাসায় এসে নক করলে ভাইসাব জিগাই, কাকে চাই? রাঘব বলে, নন্দিনীকে ডাকুন তো একটু। আবে এত রাতে আমার বউকে ডাকতে এসেছিস, কে বে তুই? রাঘব বলে, আচ্ছা তো তুই সেই সোলেমান, যা নন্দিনীকে ডাক। ততক্ষণে নন্দিনী বের হয়ে আসে, রাঘবকে দেখে দৌড় দেয়, তুমি এখানে? তার হাজব্যান্ডকে পরিচয় করিয়ে দেয়, যার সঙ্গে বিয়ের সময় সে পালিয়েছে, মানে রাঘবের বিয়ের সময় যে মেয়েটা পালালো সে ডক্টর এই দিদি। রাঘবের সঙ্গে সে পরে যোগাযোগ করেছিল সরি বলার জন্য, তখন ঠিকানা দিয়েছে। নন্দিনী আবারও সরি বলে, তার সঙ্গে সে ঠিক করেনি বা তার কাছে কোনো উপায় ছিল না। রাঘব বলে, সমস্যা নেই, আমি ওসব ভুলে গেছি, তো তোমার কাছে এসেছে একটা হেল্প নিতে। কি? পরের দিন দেখি নন্দিনী তার হাজব্যান্ডের সঙ্গে একটা কফি শপে এলো, যেখানে এরাও ছিল। মানে নন্দিনী যেহেতু সাইকিয়াট্রিস্ট, সে আনন্দির সঙ্গে কথা বললে হয়তো বুঝতে পারবে তার কোনো প্রবলেম আছে কিনা। নন্দিনী যেন সন্দেহ না করে তাই রাঘব এমন ভান করে যেন সে তার খুব পুরনো বান্ধবী। রাঘব দুজনকে কথা বলার সুযোগ দেয়। কথা শেষ করে রাতে রাঘব নন্দিনীর সঙ্গে দেখা করলে নন্দিনী ঝটকা দেয়, বলে আনন্দের নাকি স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার রোগ রয়েছে, মানে আনন্দের মাঝে আদি নামে একটা ক্যারেক্টার রয়েছে যে আনন্দীকে তার দিকে অ্যাট্রাক্ট হতেই দেয় না। বেচারা রাঘব ভাবছে, শালা এসব আমার সঙ্গেই হতে হলো, কই ভাবলাম বিয়ে করে প্যারিস যাব, এখন তো বউয়ের কাছে যেতে পারবো না। নন্দিনী বলে, রাঘব আমি ওর সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি ওর সঙ্গে একটা ঝামেলা হয়েছে, তুমি সেটা যদি একটা সমাধান করতে পারো ওর সঙ্গে তোমার একটা ভালো সম্পর্ক হবে, তখন ও তোমায় আর ঝামেলা করবে না। নন্দিনীর কথা মতো রাতে বাসায় ফিরে রাঘব বলে, কেননা আমরা একটা লং ড্রাইভে যাই বাবু। আনন্দী বলে, ঠিক আছে চলো যাই। রাতেই বের হয়। পথে আনন্দের নর্মাল টাকা দেখে মনে করে এটাই বুঝি সেই, তার ভিতরে আর অন্য কেউ নেই। গাধা তাকে সব বলে দেয় যে আমার ফ্রেন্ড নন্দিনী বলছে তোমার মাঝে নাকি অন্য কেউ আছে, আদি, মানে এটা নিয়ে সে খুব মজা নেয়। নন্দিনী তাকে এসব বলতে বারণ করেছিল, তাও বলল। ব্যাস আদি তার রূপে ফেরে আর টাপলি মারে, আবে চল গাড়ি চালা, নন্দিনী তোকে এসব বলতে বারণ করেছিল না, চল পাগল কই যাবি যা। রাঘব ভাবছে এটা আবার কি হলো। সরি গাইস, কপিরাইট ইস্যুর কারণে ভিডিওটা দুই পার্টে ভাগ করা হলো। মুভির বাকি কাহিনী দ্বিতীয় পার্টে দেখুন।